দেশের অন্যতম জনপ্রিয় মডেল ও অভিনেত্রী রুনা খান প্রায় দুই দশকের দীর্ঘ ক্যারিয়ারে নাটক ও মডেলিং জগতে নিজের অনন্য অভিনয় দক্ষতা দিয়ে অর্জন করেছেন অসংখ্য ভক্তের ভালোবাসা। পাশাপাশি বয়সের সঙ্গে নিজের রূপ লাবণ্যও ধরে রেখেছেন, যা তাকে সময়ের গণ্ডি পেরিয়ে জনপ্রিয় করে তুলেছে। চার দশকের জীবনে এসে রুনা খান এখনও একই রকম আবেদনময়ী। ক্যারিয়ারের শুরু থেকে একের পর এক জনপ্রিয় নাটকে কাজ করে নিজের জায়গা পোক্ত করেছেন। কাজল আরেফিন অমির ওয়েব কন্টেন্ট অসময়ে তার অসাধারণ অভিনয় ইতিমধ্যে প্রশংসিত হয়েছে। তিনি মনে করেন এই কাজ তাকে ক্যারিয়ারে একটি নতুন মোড় দিয়েছে। নাটকের পাশাপাশি ওয়েব কন্টেন্ট ও সিনেমাতেও নিজের জায়গা করে নিচ্ছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে রুনা তার সৌন্দর্য নিয়ে খোলামেলা কথা বলেছেন। তিনি বলেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সে অপূর্ব বা নিশোদের আকর্ষণীয় মনে করা হলে আমাদেরও মনে করা উচিত। এটি আমাদের চিন্তার অভ্যাস বদলানো দরকার। রুনা জানান, তার কাছে সৌন্দর্যের প্রতীক তার মা এবং কিংবদন্তি অভিনেত্রীরা। তিনি বলেন, আমি যদি সুস্থ থাকি আশি বছর বয়সেও শর্মিলা আহমেদ ও দিলারা জামানের মতো কাজ করতে চাই। রুনা খান ওজন কমিয়ে একসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছিলেন। সাহসী ফটোশুট থেকে অভিনয়ের জগতে প্রতিনিয়ত নিজেকে ভিন্নভাবে উপস্থাপন করছেন। তিনি বলেন, আমার কাজ ও ব্যক্তিত্বই আমাকে এগিয়ে নিয়ে যায়, বিতর্ক কখনো থামাতে পারেনি। সম্প্রতি বিভিন্ন ব্রাইডাল লুকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে ব্যাপক প্রশংসা পেয়েছেন তিনি। লাল রঙের অফ শোল্ডার গাউন বা নীল গাউনে তার আকর্ষণীয় উপস্থিতি ভক্তদের মুগ্ধ করেছে। ক্যাজুয়াল গোলাপি পোশাকে সোফায় বসা তার ছবিগুলোতেও প্রশংসার ঝড় উঠেছে। রুনার সৌন্দর্য ও ফ্যাশন নিয়ে ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। একজন মন্তব্য করেছেন, আপনার সৌন্দর্য সব পোশাকে দারুণ ফুটে ওঠে। আরেকজন লিখেছেন, আপনার রূপ সত্যিই অতুলনীয়। রুনা খান জানান, তিনি তার ক্যারিয়ারকে আরও দীর্ঘায়িত করতে চান। বয়সকে অগ্রাহ্য করে অভিনয় ও মডেলিংয়ে নিজের নাম অমলিন রাখতে চান। তিনি বলেন, আমার জন্য বয়স কখনো বাধা নয়, বরং প্রতিদিন নতুন কিছু করার প্রেরণা। একচল্লিশ বছর বয়সেও নিজের সৌন্দর্য ও কাজের প্রতি প্রতিশ্রুতি দিয়ে রুনা খান প্রমাণ করেছেন, বয়স কেবল একটি সংখ্যা। তিনি শুধু একজন অভিনেত্রী নন, নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার নামও বটে।